এই রেসিপিটার কি নাম দেবো বুঝতে পারছি না, তো যাই হোক তোমরা দেখো পুরো ভিডিওটা আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই রেসিপিটার কী নাম দেওয়া যায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Lipi's simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি এক ঝুড়ি আলু, আর এক ঝুড়ি আলুর মধ্যে দেখো কিছু আলু আছে যেগুলো বেশ খারাপ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দেওয়া ছাড়া কিচ্ছু হবে না। তো ভাবলাম যদি কিছু রেসিপি বানানো যায় তোমাদের সাথে শেয়ার করা যায়, তো চলো ট্রাই করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, তাহলেই বুঝতে পারবে। আর তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দুটো আলু আমি দেখো এখানে নিয়ে নিয়েছি। এবারে এই আলুগুলো কেটে বাদ দিয়ে দেবো, যেটুকুনি ভালো বেরোবে সেটা দিয়েই বানাবো। তো যাই হোক চলো কেটে নিই। তো আলুটা দেখো কেটে আমি ওই অংশগুলো বাদ দিয়ে দিয়েছি, বাকিটা যেটুকুনি ভালো বেরিয়েছে সেইটুকুনি নিয়েছি। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আর জলে ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাও ভিজিয়ে রেখেছি, আলাদা বাটিতে ভেজানো আছে। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে বেশিও নিতে পারো, আর যদি শুকনো লঙ্কা না খেতে চাও তাহলে কাঁচা লঙ্কাও নিতে পারো, কারণ শুকনো লঙ্কাতে দেখতে ভালো লাগবে বলেই আমি এটাই ব্যবহার করেছি, ঠিক আছে। তো ভালোভাবে এবার একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি হাফ চামচের মতো গোটা জিরেও দিয়ে দিলাম। তো দেখো মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা জোয়ান মিশিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুটা নিয়েছি কালো জিরে, সেটাও দিয়ে দিলাম। ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটাও এর সাথে দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছি। তো আমি পরিমাণ মতো দিয়েছি, তোমরা যে যেমন বানাবে সেই পরিমাণ অনুযায়ী দেবে। আর দু চামচের মতো আমি এখানে তেল ব্যবহার করেছি। আর এখানে আমি দেখো একটা বাটিতে ময়দা নিয়েছি। তো আমার এক বাটির বেশি লেগেছে, দেড় বাটির মতো লেগেছে। তো তোমরা মাখবে যতক্ষণ না একটা ডো মানে হচ্ছে সেই রকম মেখে যাবে যতটা ময়দা লাগে। তো দেখো এই যে ডো বানানো হয়ে গেছে। আর এই রকমই মানে বেশি ট্যাপট্যাপে মাখবে না, এরকম শক্ত শক্ত মাখবে। এবার দশ মিনিটের জন্য রেস্টে আমি রেখে দিলাম। তো দশ মিনিট পর ফিরে এসেছি আর ডো পুরো সেট হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে লেচি নিয়ে বেলে নেব। তো একটু বড় বড় সাইজের লেচিটা আমি কাটবো। তারপর মানে আমরা যেমন রুটি পাতলা বেলি সেরকম একদম পাতলা বেলবো না, কিছুটা মোটা মোটা রাখবো। তো নিয়ে নিলাম, লেচি বানিয়ে নিয়েছি একটু ময়দা লাগিয়ে এবার বেলে নিচ্ছি। তো একদমই পাতলা কিন্তু বেলবো না, ঠিক আছে। তোমরা দেখতে থাকো কতটা মোটা রাখছি।
তো তোমরা এভাবে বাড়িতে অবশ্যই বানাও, একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর কিন্তু খেতে লাগে আর সত্যি খুব সুন্দর দারুণ হয়েছিল। পুরো বাটি ফাঁকা হয়ে গেছে, ভাজতে না ভাজতেই শেষ। তো এইরকম বেলে বেলার পর তোমাদের কাছে যদি ছোট কিছু এইরকম বাটি থাকে তাহলে সেই সাইজ করে কেটে নেবে, আর যদি বাটি না থাকে তাহলে ওই যে বোতলের ঢাকনা হয় সেই ঢাকনার সাহায্যে কেটে নেবে গোল গোল করে। তোমরা যদি অন্য কিছু শেপ দিতে চাও সেটাও দিতে পারো। তো যাই হোক, সাইডে যে ময়দা মাখাটা ছিল সেটা আমি বের করে নিলাম। আর এই যে দেখো গোল গোল যে বাটির শেপে হয়েছে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আবার দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কেটে গোল গোল শেপ দিয়ে দিও। তো আমার দেখো ওইটুকুনি আলুতে অনেকগুলোই বেশ হয়েছিল। তো তোমরা যদি চাও তো দুটো আলুর সাহায্য করতে পারো, মানে অনেকগুলোই হবে, বেশ অনেকগুলো। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর প্রথমে আমার মানে ফ্লেমটা হাই ছিল, তারপর আমি একদমই লো ফ্লেমে ভেজেছি। তো দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে, শক্ত শক্ত মুচমুচে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাও আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু যে কেমন লেগেছে, কেমন হয়েছে। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।